আর জীবনে ঘুষ খাবো না বাবা, ঘুষের টাকা আগে ফেলে দেই। পুলিশ আমার পাশে লাগছে, এই সাংবাদিকেরা আমাকে ভাইরাল করে দিল আর পুলিশ পাশে লাগিয়ে দিল। ও যাক, টাকাটা হাতত। এই কুত্তাটা আবার টাকার পোটলা মুখত করে লিয়ে যাচ্ছে রে গালু, কপালের ফেরে তুই আজকে গেলু। নার্ভাস হওয়া যাবি না, আলগত টাকার পোটলাটা এর থেকে লিয়ে <laughs> হ্যাঁ, ইয়ে পড়ে গেছিল বুঝছেন, থাকেন আসি।
কি বুঝলেন?
বেঁচে গেছি বাবা। এই সর, সর, ফেলে দিছি যা। শালার কুত্তো দেখ তো আবার নই গেছে। এ রে, এই কুত্তো না, ইয়ে রে, এই, এই আক্কেল থাকলে আমি আর জীবনে ঘুষ খামো না। এই কে রে আবার কুমাচ্ছু রে? এই তোর মতলব কি রে? দেখ তো কেন মানি, এই এটা আবার লিয়াচ্ছু কে? থামিস, এই ব্যাগ আজকে আমি সমুদ্রের মধ্যে ফেলে দেবো। কে এখন কে? দেখছো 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 কেন ধরছে? হ্যাঁ, এ রে, এই না পাশে মুখত করে না আবার লিয়ে আসছে। ওরে বাবা গো, গালু রে তুই পলা রে পলা। কোন মুখে যাই কুটি লুকোই? হ্যাঁ, এটা না বল পাসি, এটা লুকোই। মনে করছুনু টাকা পয়সা বেমাক লিয়ে বিদেশত ভাগমো। এই এরা আমার পাশে লাগছে কে? কুত্তো কুমা পাশে লাগছে, দেখাইবেন। কে রে, কুত্তটা কি গেছে না আছে? ওরে বাবা রে, ই তো মনে হচ্ছে সহজে আমার পাশ ছাড়বার লয় রে। হ্যাঁ, কি করিচ্ছে? হাই রে, মানে আবার ওটা লিয়ে আসি, এটি থুলো, তাই কমা যায় না ওর থেকে। হ্যাঁ, এ আবার বসে কমা পাহারাও দিচ্ছে। তো পাইলে রে আজকে না, এঙ্গা করে হবার লয়, হক পলার লাগবে, এঙ্গা করে হোক পলে যাওয়া লাগবে, মুখখান ঢাকিয়ে না ক্যাপটা। নদীর বুকে যা, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। ওরে বাবারে, দম বন্ধ হয়ে গেছে। ও এ কে রে, ইনা আবার আসছে, কি করবার মন যায় তাহলে কন তো? এই ক্যাপ খান, এই তোর এত যখন ইয়ে করার ইচ্ছে লে, এটা লিয়ে আয়, যা খেল।
এ ভাই, এ আমার ক্যাপ ফিকে মারলে না? এই থাম, এই কুত্তো।
হ্যাঁ, এবার মনে হয় বাসে। এ আবার নে পুলিশ। হ্যাঁ, আমি আলুর প্যাকেট বুঝছেন, মাস্তান হাটত যাচ্ছি তো টাকার পোটলা ভরে গেছিল।
এ আমার ক্যাপ দে, ক্যাপ দে, এ কেনা গুন্টি আছে, আমার ক্যাপ দে। এ হাট।
কি করি আমি, সামনে পুলিশ লিগেন তাই তো। উফ রে, এক কাম করি, এই টাকার পোটলাটা উপরে ফেলে দেই। যাক, শেষ পর্যন্ত একটা ব্যবস্থা করাই আছে। এখন আলগোতে এয়ারপোর্টত যায় নিরাপদে বিমানত চড়ের পালি হয়। Two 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 two, আমি কি তোর পর? কি আবার কি? আমি নে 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 বুকে বাঁধবো সুখের ঘর।
এই থামো।
এক্সকিউজ মি, আপনি কি আমাকে বলছেন?
কচ্ছি উডো কি?
উডো কি মানে গালত কি? কোনটি কি? কিছু তো নাই কি? কিছু নাই তো।
কচ্ছি যে উডো কি, উডো গালত লাই, উডো কি?
কোনটি? আমি তো কিছু দেখিচ্ছি না।
কচ্ছি যে মাথাত কি, মাথাত?
ও মাথাত দেখি। নাই তো, কিছু নাই।
এ কালা চোর লিখিন, তোর মাথাত কি হে?
আমার মাথাত আবার কি দেখি? ওরে বাবা, ওরে আমি নাই গো।
এ থাম থাম, এ ধর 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 ধর।
ইসিং বিসিং সিসিং সা প্রজাপতি উড়ে যা। আর কত দৌড়ান রে, আবার তোমার সামনে পুলিশ। আরে আজ দেশের বেমাক পুলিশ কি নামছে নাকি রে? কি করি রে, এটি লুকোই।
এ ওটো যাও ভাগো, সাইকেল তলায় আর পায় না কিছু লয়। কোন মুখে গেল?
পুলিশ তো আসবি, কি করি কি করি? এ বুদ্ধি পাইছি গালু, বুদ্ধি তালে পালু। এই এই আক্কু সোনা।
কি আমি?
হ্যাঁ তুমি আমাকে আসো, আমাকে শোনো শোনো শোনো।
আমাক ডাকিচ্ছেন? কি কি করছেন?
হ্যাঁ তোমাকে ডাকিচ্ছি, চকলেট দেবো হলে। তুমি শোনো শোনো শোনো, আমরা একটা খেলা খেলবো বুঝছো? তুমি আমার ঘাড়ত উঠবে, যে এটা পিন্দে ঘাড়ত উঠবে, তারপরে বেশ ফাইন মজা হবে।
এ তোমরা ভালো করে দেখছো কোন মুখ গেল? হ্যাঁ? তিনজনই তো পড়ে গেছি, কেন করে দেখবো? এমন গেছে মনে হয়, চলো দেখি, চলো।
আমি এক যাযাবর, আমি এক যাযাবর।
দেখো তো এর মধ্যে আছে, দেখো তো নাই, কোন মুখ গেল রে? এই এই এমুকের লোক আসছিল দেখছিলে?
আমি তো না লম্বা বেশি, নিচের জিনিস ভালো আনা দেখার পাই না বুঝছেন, আমি টের পাইনি। তবে এ মুখে মনে হয় কেউ একজন গেছে বলে মনে হচ্ছে, দেখতে পারেন।
তাহলে অবশ্যই এমুকে গেছে, চলো।
পৃথিবী আমারে আপন করেছে, ছেড়েছি নিজের ঘর।
ওই দেখ ওই দেখ ওই দেখ, চল চল চল, ওটাই ওটাই ওটাই, চল চল চল।
আমি এক যাযাবর, আমি এক যাযাবর। ওরে বাবা রে, থাকিনি তুই, আমি পুলিশ কোনটি? ওরে বাবা গো, আমার এখন কি হবি গো, কোনটি যায় কোন মুখে দৌড়ই।
এ থাম, এ নির্লজ্জ ঘুষখোর, বেহায়া ঘুষখোর।
নির্লজ্জ বেহায়া বলেই তো ঘুষ খান খাসি, কে ধরে পাও, কে ধরো দেখি কেন করে ধরে পাও। শুক্কু খাও, শুক্কু খাও, বুঝছো, শুক্কু খাও, ধরা লাগিচ্ছে না আমাকার। কি মনে করছো তলা শক্ত না করেই মাঠত নামছি আমি?
এ তুই কি মনে করছিস তুই পার পাবো? তুই পার পাবো না রে, তুই পার পাবো না।
বোকা ছেলে, আমি তো দেশই পার হয়ে যাবো এখন।
গালু যা করলো তা কি সত্যি? লজ্জা নাই দেখে, বিবেক নাই দেখেই ঘুষ খায়, তার মানে কি ঘুষ করে গেলে লজ্জা শরম বিবেক হায়া কিচ্ছু নাই? হ্যাঁ সত্যি কি তাই?